আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একদম সিম্পল একটি রেসিপি শেয়ার করব, সিম আলু ভাজি। সিম্পল হলেও কিন্তু খেতে দুর্দান্ত মজাদার হয়। আর এই সিম কিন্তু একদম ফরমালিন মুক্ত, আমাদের ক্ষেতের সিম আলু, আমাদের ক্ষেতের, মাশাল্লাহ। আর এই ফাটা পাকড়ি দিয়ে এই সিম আলু ভাজি করলে খেতে দুর্দান্ত মজাদার হয়। এখানে আমি সিম আলু একদম ঝুরি করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি যে যে উপকরণ লাগবে তা রেডি করে নিয়েছি। এখন আমি গ্যাস অন করে দিয়ে প্যান বসাইয়ে দিলাম। দিয়ে এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরা। এই ভাজিতে জিরা দিলে কিন্তু টেস্টের মান দ্বিগুণ বেড়ে যায়। আর এই ভাজিটা আপনারা সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, তাতে স্বাদের লেভেল আরও বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। যেহেতু আমি ঝাল কম খাই, এজন্য ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। পেঁয়াজ মরিচ হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সিম আলু। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে আমি আর কোনো মশলা ইউজ করব না। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দুই মিনিট পরে ফিরে আসলাম। এসে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। পানি প্রায় শুকিয়ে গেছে। এখন আমি একদম লাল লাল করে ভেজে নিব। আর এই সিম আলু ভাজি রুটি, পরোটা এবং গরম ভাতের সঙ্গে বেশ জমে যায়।
আর যদি ক্ষেতের ফরমালিন মুক্ত সিম আলু হয় তখন তো আপনারা বুঝতে পারছেন স্বাদের পরিমাণটা আরও কত গুণ বেড়ে যাবে। এই তো একদম লাল করে আমি ভেজে নিয়েছি। ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে নেব। আর এতক্ষণ আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই তো রেডি হয়ে গেল সিম আলু ভাজি। দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু অনেক ইয়ামি। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।